এখন সকাল সাতটা বাজে। দেখো মেয়ে পড়তে যাচ্ছে, তাই আমি রাস্তাটার দিকে তাকিয়ে আছি। বৃষ্টি হয়েছে সারা রাত, টিপ টিপ করে বৃষ্টি হয়েছে, সেরকম জোরে হয়নি। সকালেও একটু একটু পড়েছে, রাস্তাটা এখনও ভিজে। কত সুন্দর লাগছে এই গরমের পর এই শান্তিটা, যে কী আরাম বলে বোঝানো যাবে না। তারপরে সকালবেলা আজকে আমি একটু গোলা রুটি করে নিয়েছিলাম, তো গরম গরম করেছি, ওদেরকে দিয়েছি, ওরা খেয়েছে। এখন আমার খেতে বাকি আছে। তো মেয়ে তো চা খাবে না, তাই স্বপনের আর আমার চা করে নিচ্ছি। তো স্বপন গোলা রুটি খেয়েছে, আমি খাবো। সবার খাওয়া হয়ে গেছে গোলা রুটি, তো চাটা স্বপন খাবে আর আমি খাবো। তো চলো টিফিনটা এখন করে নিই, তারপর আবার রান্নার জোগাড় করব। আমার এদিকে বাসি কাজটা সব হয়ে গেছে, ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা, যেগুলো বাসি কাজ সকালের থাকে সবই হয়ে গেছে। টিফিন করে নিয়েছি, নিয়ে এবার রান্নার জোগাড়ে বসে পড়েছি। দেখছো আনাজ শাক পালা নিয়ে সব বসে পড়েছি। তো আজকে রান্নাটা হবে সেরকম কিছু নয়, আবার ফের মেয়ের মনের মতন, কারণ কচু দিয়ে আলু দিয়ে ও খয়রা ইলিশ একটা মাছ বলে না, ইলিশ মাছেরই মানে বাচ্চা হয় ওটা, মানে ওর আমি শুনেছি, যাই হোক একটা। তো ওই মাছটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, বেগুন দিয়ে আলু দিয়ে কচু দিয়ে ঝোল করলে খেতে ভালোবাসে, কিন্তু বেগুন নেই, তো যাকে কচু দিয়ে আলু দিয়েই করে দেবো। লাল শাক ভাজবো, এই আজকে রান্না করব। আর মেয়ে একবার এই ঘর একবার ওই ঘর করছে, কারণ ও ফোনটা আমার থেকে চাইছে, তো ফোনটাতে আমি ভিডিও করছি, দিতে পারছি না, তাই আমি বলছি আমি করে নিই একটু পরে, তারপরে দেবো। তো আমি দেখো আনাজটা বসে বসে কেটে নিচ্ছি, আবার শাকও কাটবো, কাটতে বাটতে অনেক ঝামেলা। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা নতুন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পুরনোদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো এদিকে আমার সব হয়ে গেছে, ভাত হয়ে এসছে, এই যে মাছটা আর আনাজও কেটে কেটে নিয়েছি। সব গুছিয়ে করলে কি হয় তাড়াতাড়ি হয়ে যায়, দুদিকে দুটো গ্যাস বসিয়ে দিলে আর অসুবিধা হয় না। তো আমার ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তারপরে এবার আমি রান্নাটা করে নেব, করে নিয়ে চটপট চান টান করে নেবো। আবার সারাদিন কী করব না করব এই চিন্তা ভাবনা হয়, এখন একটা কাজ করি তো পরে আবার ভাবি এর পরে কী করব, এই সবই করি। তো দেখো এখানে ভাতটা পড়েছিল তাই ফেলে দিচ্ছি।
মেয়ে চান টান করে নিয়েছে, মেয়ে ঘরে বসে আছে, পড়তে বসেছে, একটু টুকটাক কাজ আছে যেগুলো প্রজেক্টের কাজ এই কাজ সেগুলোই বসে বসে করছে। তো আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা করে নিয়ে চান করে এসে ওদেরকে খেতে টেতে দেবো। তো এবার মাছটা ভেজে নেবো। এই মাছটা বেশি ভাজতে লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। অল্প একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিলেই মাছটা ভাজা হয়ে যায়। তো এবার মাছটা ভেজে নিচ্ছি দেখো। আর বেশি তো এতে তো মশলা তো লাগে না, একটু কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে করলেই হয়ে যায়। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো দুপুরে খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, বিকাল হয়ে গেছে মানে সন্ধে হয়ে গেছে মানে সবই হয়ে গেছে। তো আজকে শোকেসের এখানটা না অনেক দিন থেকে ভাবছিলাম পরিষ্কার করব পরিষ্কার করব। তো মেয়ে পড়তে গেছে, ঘরটাও ফাঁকা, তো ভাবছি এখন কাজটা সেরে নিই, কারণ বিয়ে বাড়ি বলো এই বলো অনেক কাজ, এটা সেটা বার করবে আর সামনেতেই রেখে দেবে, আর কোনো জিনিস দরকারে না খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সব এদিক ওদিক হয়ে যাচ্ছে, আর যেটা ভাবছি নেবো সেটা হাতের কাছে পাচ্ছি না, আর একটা জিনিস খুঁজতে গিয়ে সব ঘাঁটা হয়ে যাচ্ছে। তো এখন ভাবলাম কি আমি যে সব এগুলো নাবাই, নাবিয়ে আবার গুছিয়ে রাখি, কারণ কোনো জিনিস পাওয়া না গেলে না তখন খুব বিরক্ত লাগে। তো ওই জন্য সব একদম নাবিয়ে নিচ্ছি, নিয়ে আর ভিতরে শোকেসের কাগজটাও নোংরা হয়ে গেছে, তো সেটাও পাল্টাতে হবে। তো কাগজ পাল্টাবো, করবো, সব কিছু গোছাবো, তো এখন অনেক ঝামেলা আছে। তো দেখো কত জিনিস বেরিয়েছে দেখছো, ওইটুখানি দুটো শোকেসের খোপ থেকে কত কি বেরিয়েছে খালি দেখো। এত কিছু জিনিস ওখানে জাম হয়ে আছে, তো কোনো দরকারি জিনিস আর পাওয়া যাবে? ওই জন্যই তো খুঁজে পাচ্ছি না কত জিনিস আছে। এখান থেকে অনেক জিনিস বাদ দেবো, কিছু জিনিস রাখবো, যেগুলো লাগবে না সেগুলো সব বাদ দেবো। অনেক জাম হয়ে আছে দেখছো কেমন, এখানে সিঁদুর টিঁদুর পরে সব নোংরা হয়ে গেছে। তো এখানটা পাল্টাতে এই যে দেখো সব করে নিয়েছি পরিষ্কার একদম, যেগুলো লাগবে সেগুলোই রেখেছি, যেগুলো লাগবে না সেগুলো সব বাদ দিয়ে দিয়েছি। এই দেখো কত জিনিস বাদ গেছে দেখছো, সব এগুলো হাবিজাবি হয়ে ভিতরে পড়েছিল, তো এই কারণে সব বাদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার যেন একটু পরিষ্কার লাগছে দেখতে, খুব ভালো লাগছে। তো দেখো অনেকক্ষণ টাইম লেগে গেল, প্রায় দেড় ঘন্টা লেগে গেল শোকেসটা গুছাতে। তো চলো চুল টুলের আমার কি অবস্থা, এবার মুখ টুক ধুয়ে ঘরটা ঝাঁট দিয়ে নিই, ঝাঁট দিয়ে তারপর একটু বসবো, তারপরে আবার রাত্রিরে খাবার খাবো। আজকে রান্না করা হয়নি রাত্রিরে, আজকে খাবার কিনে নিয়ে আসবে। তো এই দেখো মিষ্টি আছে, এখানে তরকা আছে, আর এখানে রুটি আছে, আর এখানে মোগলাই আছে, কারণ আমি হোটেলের তরকা রুটি খাই না, ওই জন্য আমার জন্য মোগলাই নিয়ে এসেছে। তো সবাই মিলেই মিলিয়ে ঝুলিয়ে সব কিছু হয়ে যাবে খাওয়া। তো চলো খাবারটা এবার বেড়ে নিই আর খেয়ে নিই। আজকে রাত্রিরে এই যে খাবার বেড়ে নিয়েছি, এবার খেয়ে নিই। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।